কিছু বাকি আছে। আল্লাহ তাআলা ফরমান, আর একটু বাকি আছে, সেইটা তোমাদের দরকার নাই, সেইটা আমি নিজের কুদরতি হাতে করব। বাবা আদম আলাইহিস সালামের মুখমণ্ডল আমার আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে তৈরি করেছে। কিয়ামত পর্যন্ত আদম নবী থেকে একজন মানুষের মতো আর একজন মানুষ আসবে না। একজন মানুষের হাতের টিপের সঙ্গে আর একজন মানুষের হাতের টিপ মিলবে না। সুবহানাল্লাহ। একজন মানুষের কণ্ঠের সঙ্গে আরেকজনের কণ্ঠ মিলবে না। কুদরতের মালিক কে? ও যুবক ভাই, কোথায় যাইতেছেন? কোন বিষয়ে কথা বলবো? এই চেয়ারে বসতেন শর্ষিনার দাদা পীর নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন মোকামিয়ার পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন জৌনপুরি হুজুরেরা, এই চেয়ারে বসতেন ফুরফুরার হুজুরেরা, এই চেয়ারে বসতেন কওমি লাইনের বড় বড় ওলামায়ে কেরাম, এই চেয়ারে বসতেন চরমোনাইর হুজুরেরা, এই চেয়ারে বসতেন কায়েসা হুজুর রহমতুল্লাহ আলাই। তানারা যেটা নিজেরা করতেন, যেটা বলতেন, নিজেরাও সেইটা আমল করতেন। আর আমরা হইলাম প্লাস্টিকের ফুল, দেখতে দেখায় ফুল, ভিতরে কোনো গন্ধ নাই, ঘেরান নাই। আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে মাবুদ, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ায় সবচাইতে খারাপ লোক কে? নবীজি বলেন, ইন্নাল শাররা শাররে শিরারুল উলামা, দুনিয়ায় সবচাইতে নিকৃষ্ট লোক আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর আলেম। নবীজির খেদমতে জিজ্ঞেস করে, হুজুর, দুনিয়ায় সবচাইতে শ্রেষ্ঠ উৎকৃষ্ট কে? হুজুর ফরমান, ইন্নাল খায়রাল খায়রি খিয়ারুল উলামা, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর আলেম, তারা হইল সবচাইতে উৎকৃষ্ট। আল্লাহ তাআলা ফরমান, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় নিশ্চয়, কোরআনুল মাজিদ আল্লাহ ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পায় আমার বান্দাদের ভিতরে যারা আলেম। আল্লাহ ফরমান, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। তোমরা কি মনে করো নাকি যারা আলেম আর যারা আলেম না তারা এক? কশিন কালেও না। আলেমের মর্যাদা আমার আল্লাহ সৃষ্টির শুরু থেকে বাড়াইয়া দিছে।
আর উম্মতে মুহাম্মদীর আলেম হইল নবী রসুলগণের, অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকার ওয়ারিশ নায়েবে রসুল। আপনার আলেম ওলামায়ে কেরাম হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনের কাজ করার জন্য দায়িত্বশীল। এখন আমি দায়িত্ব নিয়ে ফেসবুক চালাই, এখন আমি নবীজির দায়িত্ব নিয়ে ইউটিউব চালাই, এখন আমি নবীদের নবুয়ত রেসালতের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক নিজে আমল করব, মানুষকে উদ্বুদ্ধ করব। এই কাজের দায়িত্ব নিয়ে আমি ঘরে বসে টেলিভিশনে জি বাংলা দেখি, আমি স্টার জলসা দেখি, আমি ফ্রি ফায়ার খেলি, আমি আপনার সুদে টাকা উঠাইয়ে বাড়িতে দালান দেই, আমার ভিতরে পর্দা নাই, বিবি সাহেবের বেপর্দা নিয়ে আমি মার্কেটিং করি, আমি শালিকাকে নিয়ে একটু ডেটিং করি, নাইটিং করি, আমার ভিতরে হালাল হারামের তমিজ নাই, আমার ভিতরে পর্দা পুশিদার ভালাই নাই, আমার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের আপনার এহতিয়াত নাই, এহতেমাম নাই, আমার ভিতরে চোখে, আমার মধ্যে একটু, আমার চোখে একটু পানি নাই, আমার চলাফেরার ভিতরে সুন্নতের পাবন্দি নাই। আমি আলেমেরে আমার আল্লাহর রসুল কিয়ামতের ময়দানে পরিচয় দিবেন না। কোরমা পোলাও নষ্ট হয়ে গেলে কুকুরেও খাইতে চায় না। আলেম যদি নষ্ট হয়, আল্লাহ আল্লাহ রসুলের কাছেও জায়গা পাবে না। আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহ রহমানুর রহিম, আমরা সমাজে যারা আলেম হিসেবে পরিচিত আছি, আপনার হুকুম হাকামগুলো মানিয়া, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলিয়া ইমানদারি জীবন যাপন করার এবং মানুষকে দ্বীনের দিকে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। কোথায় আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আমি দালান করব, আমি ব্যবসা বাণিজ্য করব, আমি টাকা পয়সা কামাবো, আমি পদস্থ হব, আমি প্রতিষ্ঠিত হব, এই ধান্দায় থাকতে হয়। কালেমার আওয়াজ আজ কোথায়? মানুষের দুয়ারে দুয়ারে গাইয়া হা ছারছীনার হুজুরের জীবনী পড়ছি, কারামত আলী জৌনপুরের জীবনী পড়ছি, মানুষে বুট পেঁচাইয়া আপনার বড় বড় ঢিলার চাকা পাক্কা মারছে, হুজুর হুজুর কইয়া নারাইতেছে, মাহফিলে দাওয়াত করিয়া খানা সামনে দেয় নাই, তারপরেও তারা মানুষের দুয়ারে দুয়ারে দিয়া কালেমার দাওয়াত দিয়া দিয়া আজকের এই বাংলাদেশ, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, একটা দিনের বাতি, এমন বাতি, সুবহানাল্লাহ, এমন বাতি যেখানে 18-17 কোটি, আপনার 93% মানুষ আমাদের বাংলাদেশের আমরা মুসলমান। নারায়ে তাকবীর।
আমরা কোথায়? আমার দেখলে তো শয়তানে আসে, আমার নামাজ দেখলে শয়তান হারাদিন পড়ুক দিই, ওর নামাজ লই ও যাইবে, ও তো কিছু হয় না। আমার চলাফেরা দেখলে একটা জুব্বা দিয়ে আকাম সব করে, ওটা থাক, ওটার সেই আমার চেয়েও তো ওইটা খারাপ। ইত্যাদি কারণে আগের দিনে 30 বছর আগে, 40 বছর আগে গ্রামে একজন মেয়া সাহেবের যে কদর ছিল, কথা বলে না। এখন আমার মতন বড় মৌলবীরও সেই কদর, সেই ইজ্জত নাই। হুজুরেরা আল্লাহ রাস্তা আমার মাফ করবেন, আমি আমাকেও কথাগুলো বলতেছি। রাত বাজে 2টা, মেয়া সাহেব, মেয়া সাহেব, মেয়া সাহেব তো ঘুমায় উঠছে। চাচি আমার মাই ভুল হইবে, আপনি একটু লন। মেয়া সাহেব আপনি যাইতে কথা কন, উজু ঢুকো দিয়া যাইতে, একটু পানি ভরা দিতে, বেশি সিরিয়াস হইলে একটু তাবিজ দিয়ে কইতে বাম রানে বান্ধেন, খালা সহ লগ লগ খুলিয়ে লাগবে। আমার বয়সে এখানে যারা, আমরা তো ওইভাবেই দুনিয়ায় আসছি। আলহামদুলিল্লাহ জোরে বলে না কেন? এরা এখন রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, লেবারি করে। স্ত্রীর যদি 2 মাস গর্ভের বয়স হয়, চার দোকানে হয়ে গপ্প মারে, দোস্ত তোর ভাবি তো কনসেপ্ট করছে, ওরে আল্লাহ ইংরেজি ওকে নিজে নামও লাগতে পারে না, কনসেপ্ট করছে। দোস্তে আবার কইলে কনসেপ্ট করছে তো এখন বই রয়েছে, কইলে তো কি করবো? কইলে আরে আল্লাহ চেক আপ করাইতে যাও না, চেক আপ করাইতে যাও না। তো আবার চেক আপ করাইতেছে। তো চেক আপ করাইতে এই 1 মাস 2 মাস পর পর কেউ দেখতে যদি কাউখালী আওয়া লাগে, এখন তো রাস্তা একটু ভালো হয়েছে, আগে যে অবস্থা হেরিং বন, তো এমনি তো সোজাটা ব্যথা হয়ে যায়। হ্যাঁ একবার ক্লিনিকে নেয়, কথা কয় না কা। খুব সংক্ষেপে বললাম। আমাদের ঝালকাঠির কথা আমি জানি, আপনাদের এদিকে ক্লিনিকে নার্স অধিকাংশ মুসলমান না হিন্দু? কথা কয় না, হিন্দু। তো 21,742 টাকা লাগবে। কথাবার্তা শর্ত টর্ত সব ঠিক করিয়ে ক্লিনিকে ভর্তি করিয়ে দিয়েছে। সিজারিং হয়েছে, সিজারিং হয়েছে কোন জায়গায় ভাইয়া? ওটি, ওটি কোন জায়গায়? ওটি অপারেশন থিয়েটার, ওই জায়গায় বইয়া সিজারে বাচ্চা করে রিসিভ করছে কেটা, গ্রহণ করছে কেটা? কথা কয় না, হিন্দু নার্সে। কথা বোঝেন নাই? ও কি বিসমিল্লাহ কইয়ে রিসিভ করছে? হিন্দু নার্সে রিসিভ করছে। স্যাভলন টাবলন মাইকে তুলে তুলে মাইকে কেবিনে এনে শোয়াইছে, কেবিনে 34 ইঞ্চি।
কথা বোঝেন না? কেবিনে কি? টেলিভিশন। আহা, আগের দিনে আমাদের দেশে রাত বাজে 2টা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও কি বলে আজান দেখা? আগের খেললে আজান মনে নাই আপনাকে? ও ওই তালুকদার সাহেবের মাঝে পোলাগর বুঝি বাচ্চা কাচ্চা হয়েছে, সবাই বলছে যে ওই বেরিয়ে আল্লাহ নতুন মেহমান পাঠাইছে, সুবহানাল্লাহ কয় না। আজান দিতে হইবে ডাইন কানে, একামত দিতে হইবে বাম কানে, সুবহানাল্লাহ কয় না। ফাঁকে একটু কইয়ে লই, রাগ হন নাকি আপনারা? সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার ডাইন কানে দেবে কি, বাম কানে দেবে কি? একামত। 7 দিনের মধ্যে সুন্দর করে নাম রাখবে, কথা কয় না। নাম রাখকে এই নামের উপরে আকিকা দেবে। কয়দিনের মধ্যে? 7 দিন। কমপক্ষে 21 দিনের মধ্যে আকিকা দিবেনি। ছেলের জন্য দুগ্গ ছাগল আর মেয়ের জন্য এক ছাগল। ছাগলের বয়স কয় বছর? কথা কয় না, 1 বছর। না, বুড়া টুড়া অত মশলা অত তো দরকার কি? 1 বছরিয়া ছাগল আকিকা দেবে। এই আকিকা দেওয়া যদিও সুন্নত, কিন্তু এর এফেক্ট এত বেশি, ওই বাচ্চাটা আল্লাহ তাআলার হেফাজতে চলে যায়। ওর অসুখ বিসুখ বিপদ আপদ ব্যারাম পীড়া রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। সুবহানাল্লাহ কইবেন না। আর আমাদের দেশে আকিকা দেয় বছর আসছে পর, কথা কয় না। অনেক সময় 40 বছরের সময় দেয়। আকিকার জন্য কাঠ ছাপায়, ওকে গলায় দড়ি দিয়ে মরে নাকি কজাল দেয়, তোর আকিকার জন্য কাঠ ছাপাই কইস কিনা? কাঠ ছাপায়, গেট বানায়, কাগজ দেয়া, বেলুন দেয়া, সাজাইয়া পরাইয়া, এরপর টেবিল বাবা চেয়ার বাবা, যে মেহমান হিসেবে আইবে যে কিছু দেবে। তুই খয়রাত করতে পারো না বাঙ্গালোটা লইয়া? আকিকার নামে খয়রাত করে ভিক্ষুক। এরপর আহারে, জন্মের সময় তো হিন্দুর কোলে উঠছে, কথা কয় না। এরপর ল্যাংড়া ছবি দেখছে, হিন্দি গান দেখছে, ইন্ডিয়ান সিরিয়াল দেখছে, কথা কয় না। ও কপাল ভালো না, ও এমন একটা মেহমান দুনিয়ায় আসছে, আসছেই দেখছে প্রথম উঠছে অমুসলিমের কোলে, তারপরে আপনার কেবিনে যাইয়া হিন্দি গান, ইন্ডিয়ান সিরিয়াল আর কার্টুন। কথা বোঝে না আমার। ল্যাংড়া ছবি, হিন্দি গান, এই হইল যে ওর প্রথম কানে গেছে। এই উপলক্ষ বড় হইলে, এই মাইয়ের বড় হইলে গাঁজা খাইবে না, ইয়াবা খাইবে না, ড্যান্স দেবে না, গান করবে না, ফ্রি ফায়ার খেলবে না, তা আপনারে কত পুষি করবে?
সমাজের দুরবস্থা কেন? আমি বিভিন্ন জায়গায় মাহফিল করি, রাত 2টায় 2:30টায় ঝালকাঠি যাই, আমি পথে পথে দেখি আমাদের ইয়াং জেনারেশন কিভাবে নষ্ট হয়ে গেছে। যুবক ভাই, তুমি তো শেষ। হোলা চেনেন? হোলা, কথা কয় না। টাইঙ্গা টাইঙ্গা, পাটকাঠি, কথা কয় না। পানির উপরে ধুইলে কি করে? ভাসে। আমার দেশের বর্তমানে অধিকাংশ যুবক ভাইরা হোলা টাইঙ্গের মতন ভাসে, একটু গায়ে বল নাই, একটা ঘুষিও সইতে পারবে না। রাত্র জাগরণ করতে করতে, ফ্রি ফায়ার জুয়া খেলতে খেলতে, অক্ত মতো না খাইতে না খাইতে, গোসল না করতে না করতে, বাজে চিন্তা করতে করতে, আবার চ্যাটিং করে, প্রেম করে, তুরিতে কেউ বদলা নয় কপাল পোড়ায়। তুই কামাই করো 10 টাকা, মোবাইল টেপো কপাল পোড়া, নিজের জীবনটারে শেষ করো। কয়েক বছর, কয়েক বছর লাগবে না, বরিশাল মেডিকেলে যাবা, জীবনে ভালো হবা না। মাইয়ে বলাই বাপ বলাইবে, হের আগে তোমার কবরে যাওয়ার দশা হইবে, তোমার শরীরের ওই যৌবন আর ফিরে আসবে না। অক্ত মতন খাও না। দেখছেন রাগন নাকি? অনেক পোলাপান রাস্তার দিয়ে হাঁটে, মরা সুপারি গাছের মতন কোমরটা এইরকম চিকন হয়ে গেছে, কথা কয় না। চোখে চারিপাশে কালা দাগ পড়ছে, ওটা রাস্তায়ও শেখে, চুলা যাই বই থাক কপাল পোড়া। লেখাপড়া শিখে না, নামাজ রোজা করে না, আব্বার লগে কথা কয়, বুঝা যেন এখন ঠাডা পড়তে আছে, গ্যাস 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 করে কথা কয়, মায়েরে মানে না, মুরব্বী জ্ঞান নাই। 10টা মিনিট একটু লেখাপড়া করেন। আল্লাহ আমাকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ জোরে কয়। আল্লাহ আমাকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ জোরে কয়। আলহামদুলিল্লাহ। যারা শিক্ষকতার সঙ্গে স্কুল বলেন মাদ্রাসার লগে জড়িত আছেন তারা জানেন, নৈপুণ্যতে হুজুরেরা, স্যারেরা, মাস্টাররা, আমরা সবাই ঘরে বই বেরি খেলে নম্বর দিতাম। ও স্যামরা কি লেখছে আর কি পড়ছে আর লগে কোনো খবর নাই। নৈপুণ্যতে রেজাল্ট।